আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই হাদিসটির প্রেমে পড়ে গিয়েছি, তো আপনারাও হাদিসটি পুরোটা শুনবেন। আশা করি আমার মতো প্রেমে পড়ে যাবেন এবং অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যখন নিজের ঘরে নীরবে কান্না করেন, তখন আল্লাহ তখন ফেরেশতাদের উদ্দেশ্য করে বলেন, কোন জিনিস আমার এই বান্দার চোখে পানি আনলো? ফেরেশতাগণ বলেন, আপনার বান্দা সুখে নেই, আপনার বান্দা অনেক দিন হাসেনি। এই বলে ফেরেশতাগণ কান্না করতে থাকেন এবং আল্লাহকে বলেন, হে আমার রব, আপনি তো জানেন আপনার এই বান্দার এ হৃদয়ে কি রয়েছে, অতএব আপনি তার জন্য সব কিছু সহজ করে দিন। আল্লাহু বলেন, আমার এই বান্দা এমন কিছু জীবন থেকে হারিয়ে ফেলেছে যা সে অধিক ভালোবেসেছিল। অতএব আল্লাহু বলেন, আমি শপথ করেছি আমার বান্দা যা তার জীবন থেকে হারিয়েছে এর চেয়ে উত্তম জিনিস তাকে এনে দিব, যা দেখে দুনিয়া ও আখেরাতে সবাই বিস্মিত হবে। সুবহানাল্লাহ। হাদিসটি সবার কেমন লাগলো অবশ্যই জানাবেন, নিশ্চয়ই ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে যারা আমার সম্পূর্ণ ভিডিওটা দেখলেন এবং পাশে থাকলেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না কিন্তু।